বানায় দাও রব্বুল আলামিন। বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে রব্বুল আলামিন, আমরাও তো মাঠে ছিলাম রব্বুল আলামিন, আমরাও তো আজকে তাদের মতো কবরে থাকতে পারতাম রব্বুল আলামিন। তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। তাদের পরিবারকে তুমি শোক সইবার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। ছেলে ছাড়া রব্বুল আলামিন প্রথম ঈদ অনেকের রব্বুল আলামিন, অনেকের স্বামী ছাড়া প্রথম ঈদ রব্বুল আলামিন, অনেকের বাবা ছাড়া প্রথম ঈদ রব্বুল আলামিন। বাবা ছাড়া প্রথম ঈদ কত কষ্টের হয় রব্বুল আলামিন, ছেলে ছাড়া প্রথম ঈদ কত কষ্টের হয়, শুধু মায়ে জানে কিংবা বাবা জানে রব্বুল আলামিন। সেই পরিবারগুলোকে তুমি সান্ত্বনা দান করো রব্বুল আলামিন, তাদেরকে তুমি শক্তি দান করো রব্বুল আলামিন। এই খুনিদের যাতে আমরা বাংলার জমিনে বিচার করতে পারি রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করে দাও রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সেই হিম্মত দান করো রব্বুল আলামিন। খুনিদের বিরুদ্ধে যাতে আমরা শক্তভাবে দাঁড়াতে পারি রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সেই হিম্মত দান করো রব্বুল আলামিন। খুনিদের সাথে যাতে আমরা কখনো আপোষ করতে না পারি রব্বুল আলামিন, আমরা যাতে কখনো দুর্বল না হয়ে পড়ি রব্বুল আলামিন, আমরা যাতে কখনো দুর্নীতিবাজ হয়ে না পড়ি রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।